এক পিস হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই, খাসির বাচ্চা এবং মেয়ে বাচ্চা, সাথে পাঠা বাচ্চাও আছে।
মেয়ে বাচ্চা, একদম হাই কোয়ালিটি কিছু বাচ্চা আছে, অল্প কালেকশন।
অল্প কালেকশন, তবে বাচ্চাগুলো একদম ভালো বাচ্চা,
জি, শাহিন ভাইয়ের কালেকশন অল্প কালেকশন করে, বারো থেকে পনেরোটা কালেকশন করে, কিন্তু একদম high quality collection.
High quality collection.
জি, ভালো ছাগল নিতে চাইলে শাহিন ভাই ভিডিও দেখতে হবে। শাহিন ভাই কিন্তু মাঝখানে দুইটা প্রতিবেদন ছিল না, ভালো ছাগল কালেক্ট করতে পারেনি, প্রতিবেদন করে নাই, এই হলো বিষয়।
হয়, প্রতিবেদন করিনি।
শাহিন ভাই আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম, তবে আমি ছোট শাহিন ভাই।
ছোট শাহিন।
হ্যাঁ ভাই,
আচ্ছা শাহিন ভাই, হাতে যে ছাগলগুলো ধরছেন এই ছাগলগুলো কি ছাগল?
জি ভাই। এটা হচ্ছে হরিয়ানা খাসির বাচ্চা।
খাসি না খাসি বাচ্চা?
হ্যাঁ, হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়সের তথ্য তিন মাস মাইনাস প্লাস।
তিন মাস মাইনাস প্লাস।
হ্যাঁ ভাই, দুই ভাই একই মায়ের বাচ্চা দুটো।
দুই ভাই না? আচ্ছা দেখেন, এই যে আমি এই ছাগলগুলোকে আমাদের বাংলাদেশি বিটল ছাগল বলি, হ্যাঁ, জাস্ট উপাধি দেওয়া হয়েছে, অন্য কিছু না, বিটল ছাগল আলাদা।
এগুলা গোস্ত টোস্ত লাগে ভালো রে ভাই, এগুলো বাচ্চা চাহিদা সারা জীবনই বেশি
জি জি জি, এগুলো চাহিদা বেশি, মাংস লাগে বেশি, হ্যাঁ, এগুলোতে আবার রোগ বালাই অনেক কম হয়, হ্যাঁ, এই হলো বিষয়।
কম হয়
দুইটা ছাগলই একদম কোয়ালিটি সম্পন্ন ভালো ছাগল। ভাই এই দুইটা ছাগল যদি কেউ আলাদা আলাদা নিতে চায় কেমন দাম নেবেন বলেন তো?
ভাই। তাহলে বাম হাতেরটার দাম আসবে ষোলো হাজার টাকা ফিক্সড দাম, এটা আসবে পনেরো হাজার টাকা, একত্রিশ।
ষোলো হাজার টাকা। হ্যাঁ, পনেরো হাজার টাকা। জি
আর একসাথে যদি কেউ না তাহলে তিরিশ। বাংলাদেশের যেখানে নেই কেয়ারিং খুচরা যাবতীয় যা খুচরা আছে আমি দিয়ে দেবো, তবে যেটা বায়না করবে ওইটা আপনার মানে কনফার্ম হওয়ার পরে যেটা খুচরা লাগে ওইটা আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
জি জি জি, এই বিষয়। আর বিষয় হচ্ছে ছাগল যদি আপনারা কিছু টাকা দিয়ে রাখেন আর ছাগল হাতে পাওয়ার পর টাকা দিবেন, সেই ব্যবস্থা করে দেয় শাহিন ভাই।
না, এটা আমরা আগে থেকে ইয়ে করে রাখছি যে সামথিং তিরিশ হাজার টাকা দাম, পাঁচ হাজার টাকা বায়না করলে বাদ বাকি পঁচিশ হাজার টাকা বাস থেকে রিসিভ করে সুপারভাইজারের টাকা দিয়ে দিবি, কোনো সমস্যা নেই,
হুম হুম হুম, এভাবে করতে পারবেন আপনারা। আর যদি ওনার প্রতি বিশ্বাস আসে ফুল টাকা পেমেন্ট করে দেবেন, ছাগল পাঠা দিবে, খুব দ্রুত ডেলিভারি দেয় শাহিন ভাই।
কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ, খুব দ্রুত ডেলিভারি। এই দুটো খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা?
হ্যাঁ, এর আগে হরিয়ানা এক জোড়া বাচ্চা দেখালাম, এবার একটু তোতার ভিতরে দেখাই।
<laughs> জি আচ্ছা, তো তার মধ্যে বিষয় হচ্ছে আগে যে ছাগল দুটো দেখালাম ওটা কিন্তু জোড়া, হ্যাঁ, আবার এই দুটো কিন্তু জোড়া।
জোড়া, এই দুটো জোড়া, এই দুটো জোড়া, এই দুটো খাসি, চারটি খাসি, ওই দুটো হরিয়ানা দুটো খাসি, এই দুটো খাসি ভাই।
জি, এই দুটো খাসি, এই দুটো কিন্তু খাসি, এই দুটো খাসি।
জি ভাই,
খাসি হলো আপনার এই যে বাচ্চাগুলো দেখেন, আগের জোড়া কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, স্যাওটাও পারফেক্ট আছে। আবার এই দুটো কিন্তু কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
এগুলা বাচ্চা হঠাৎ করে পাওয়া গেছে ভাই, এত ভালো বাচ্চা এভাবে সচরাচর পাওয়া যায় না তো। দেখেন বাচ্চার বিল দেখেন,
জি, এই যে সাপ কালার, টোটাল বডি হলো সাপ কালার। হ্যাঁ,
অন্যরকম ডিজাইন বাচ্চার, হ্যাঁ
এগুলো যখন দেড় দুই বছর লালন পালন করবেন, দেখবেন যে একটা বড় ক্যাটাগরি যখন আসবে তখন মানুষজন দেখতে আসবে, অদ্ভুত লাগবে ভাই।
অদ্ভুত লাগবে, অদ্ভুত দাঁড়া আছে দেখেন, অদ্ভুত দুইটা বাচ্চা মনে করেন।
জি, এই যে অদ্ভুত দুটো বাচ্চা। হুম ভাই, আলাদা কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটা?
আলাদা এই বাচ্চাটার দাম আছে বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্যারিং খরচ তো বরাবর দিয়ে দিব।
ক্যারিং কস্ট দিবেন নি? বরাবর দিয়েই দিবে।
জি ভাই, এই বাচ্চাটা বিশ, চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আবার এই বাচ্চাটা ভাই দেখি।
একসাথে যদি কেউ নেয় তাহলে দুইটা বাচ্চা দুই হাজার টাকা ছাড়।
আচ্ছা, এই বাচ্চাটা একটু দেখান তো, কালোর বাচ্চাটা একটু দেখেন।
এই এই যে বাচ্চা ভাই, এগুলা বাচ্চা মনে করেন যারা চিনে, খাসির বাচ্চা যারা চিনে তারা এক বাক্যে মনে করেন এগুলা বাচ্চা নিবি কোন নিঃসন্দেহে ভাই।
এই যে, জি জি, এই বাচ্চা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, যদি এ সম্পর্কে ধারণা আসে তবে মন্তব্য করবেন, তবে ভাইয়ের সাথে কথা বলবেন।
এই যে, এই যে এই যে।
আর যদি ধারণা না আসে কথা বলার দরকার নেই ভাই, হ্যাঁ কথা বলার দরকার নেই।
হ্যাঁ, কোনো কথা বলার দরকার নেই।
হ্যাঁ, কম দামি ছাগল, আমি একটা কথা বলছি কালকে ভিডিওতে, কম দামি ছাগল অনেক ভিডিও আছে, সেখান থেকে নেবেন, সমস্যা নেই।
আমি কম দামি ছাগল বিক্রি করি না ভাই।
উনি বেচেন না, এই হলো বিষয়। আচ্ছা ভাই, তাহলে জোড়া কত নেবেন তাহলে বললেন?
জোর আপনি চল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে একসাথে যদি কেউ নেয় তাহলে জোর আপনি আটত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
আটত্রিশ হাজার টাকা।
আর যদি আলাদা আলাদা ভাবে নেয় তাহলে বিশ হাজার আর বিশ হাজার পাঁচশো, এই চল্লিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
জি জি জি, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আজকের প্রতিবেদনে সবচেয়ে বড় মেয়ে বাচ্চা এটা, পাঁচ মাস প্লাস, কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঁচ মাস প্লাস,
দেখেন এই যে মুখ গাট সব কিছু দেখিয়ে দিলাম, তোলা টোলা সব পারফেক্ট আছে। বিশেষ করে বাচ্চাটা স্যাও ভালো।
সেও ভালো।
জি, হান্ড্রেড পার্সেন্ট যে তোতাপুরি, একটা বেলচা মুখের তোতাপুরি, এই তোতাপুরি পাঠাতে প্রজনন করাবেন, দেখবেন রেজাল্ট পাবেন ভাই, নাকি ভাই?
একবারে পিছন সাইডটা দেখেন, এই যে পিছন সাইডটা দেখেন,
এই যে, এই যে এই লোমগুলো আরো চলে আসবে, যমুনা পাড়ির মতো হয়ে যাবে।
এই যে দেখেন, একটা পারফেক্ট একটা বাচ্চা ভাই, এই যে পারফেক্ট একটা বাচ্চা।
এই যে পারফেক্ট বাচ্চা। যাক, এটা পারলে নিয়েন আপনারা, এই হলো বিষয়। সাইড দাম চাচ্ছেন কত এটার?
দাম এই বাচ্চাটার দাম আঠাশ হাজার পাঁচশো। তবে এক আধটা কথাবার্তা শাহিন ভাই এইটা দিতে চাচ্ছি না এইটা দিতে চাচ্ছি, এইভাবে বলা যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই
তবে এই বাচ্চা বাজার ভালো থাকলে এগুলো বাচ্চা তিরিশ পার বেচা আছে ভাই, কিন্তু আমরা ওইভাবে বলি না যে ভিডিওর একটা ব্যাপার আছে।
তিরিশ পার। হুম হুম জি
এই বাচ্চার দাম আঠাশ হাজার পাঁচশো, দুই একটা কথাবার্তা বলে আলাপ আলোচনা সাপেক্ষে ওইটা দেখবো আমরা।
জি,
তবে পারফেক্ট ছাগল একটা।
এই হলো বিষয়। পারফেক্ট একদম ছাগল। আচ্ছা, একটা খাসি বাচ্চা দেখা আপনাদেরকে, দেখেন এই খাসিটা হচ্ছে যে মেয়ে ছাগলটা দেখালাম, ওরই ভাই, এটা ওরই ভাই।
হ্যাঁ ওরই ভাই,
হ্যাঁ, এটা খাসি করা হয়েছে। বডি দেখেন, এই যে মাজা থেকে নাভি পর্যন্ত দেখেন একেবারে মোটা, সেই মোটা, আর একই রকম কালার, যে একদম ঘাস খাইকে তেল তেলে চকচকে।
হ্যাঁ এক কালার ভাই। হ্যাঁ
পাঁচ মাস বয়স না?
পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়সে খাসি।
গোলার ঝুলটা কি বাচ্চার, আধ্যাত্মিক একটা ঝুল বাচ্চার দেখেন।
হুম হুম, মানে এই এই বয়সে খাসি তো গৃহস্থ বিক্রি করে না, আরো আগে বেচে দেয়।
না না, আরো আগে বিক্রি করে ভাই,
যাক, আপনারা যদি নেন আপনাদের বয়সটা এগিয়ে গেল, এই হলো বিষয়।
আগে গেল বয়সটা, ভাঙার কোনো টেনশন নেই। এই বাচ্চাদের ছোট বাচ্চা নিয়ে গেলে একটু গায়ে কাবু হয়ে যায়, এ হয়ে যায়, ওইগুলো নিয়ে কোনো টেনশন নেই।
জি, এটা নিয়ে কোনো টেনশন নেই।
না
হ্যাঁ, শিং মিং গজিয়ে গেছে, বিশেষ করে বডির দিক খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন।
হয় ভাই, এদের দাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো ভাই।
ভাই এটা দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
একদম মিশমিশে কালো হয়ে যাবে, চকচকে হয়ে যাবে।
পঁচিশ পঁচিশ করে দিলাম।
পঁচিশ করে দিলেন?
হ্যাঁ,
আচ্ছা, একদম পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন। এর মধ্যে ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের শাহিন ভাই।
এত ভালো বাচ্চা পঁচিশ হাজার টাকা দেয়া যায় না ভাই, তারপরেও দিয়ে দিলাম।
<laughs> আচ্ছা ভাই, এটা কি ভাই?
পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
হুম ভাই,
আচ্ছা, পাঠার বাচ্চা, বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স হচ্ছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়সে একটা পাঠা। বর্তমানে ছোট পাঠার চাহিদা বেশি।
হয় বাচ্চাটা ভালো, বাচ্চাটার গেট আপটা ভালো।
জি, সতেরোই আগস্টে পূজা চলে যাওয়ার পরে বড় পাঠা বিক্রি হয়ে গেছে, এখন ছোট পাঠার উপর চাহিদা বেশি।
এই যে এই যে দেখেন,
হ্যাঁ ভাই, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই পাঠার বাচ্চাটা বিক্রির দাম ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তবে দুই একটা কথাবার্তা বললে বলতে পারে, সমস্যা নেই। আমারই না, ভাই পাঁচশো এক হাজার টাকা দিব না, সেটা একটা ব্যতিক্রম হিসেব।
জি, ব্যতিক্রম হিসাব। এই যে এই ধরনের পাঠা লালন পালন করলেও আপনার লাভবান হতে পারবেন। তবে সময়, যে সময় পাঠা বিক্রির সময়, সেই সময় বিক্রি করতে হবে, আগে বিক্রি করা যাবে না, আবার সময় পারে বিক্রি করা যাবে না।
হ্যাঁ, আগে বিক্রি করা যাবে না।
যেমন সতেরোই আগস্ট, এটা হচ্ছে চট্টগ্রামে যে পূজা হয় সতেরোই আগস্ট, এটা আগে বেচতে হবে, পরে বেচলে তার দাম পাবেন না। হ্যাঁ, মার্কেট অনুযায়ী দাম বেশি। তবে ক্রস বিটে এগুলো এগুলো যদি লালন পালন করেন এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয় এগুলো, যে গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, এগুলা গ্রোথ ভালো হয় যে ভাই, অল্প দিনে মাংস টাংস হ্যান ত্যান এগুলো লাগে, গ্রোথ ভালো হয়।
জি, তবে এই ক্রস বিটের যে খাসিগুলো, খাসিগুলো দুই বছর লালন পালন করলে যে ক্যাটাগরি যাবে, ওর থেকে ওই ক্রস বিটে আবার পাঠা করলে বা পাঠা লালন পালন করলে তার থেকে ডবল যায়, এটা মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, তাহলে কত বললেন?
তবে এক একটা কথাবার্তা বলবি, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
প্লাস্টিকের একটা বাচ্চা কোলে দেখা দি, খুব সুন্দর তো, কোলে দেখা দি।
তাই নাকি? সুন্দর না? <laughs> খাওয়ার রানী, মানে এত পরিমাণ খায়।
খাওয়ার রানী,
হ্যাঁ, এই যে দেখেন মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা খুবই সুন্দর খায়।
মুখের কোয়ালিটিটা দিয়েছেন ভাই।
এই যে দেখেন, এই তাকাও আমার দিকে তাকাও, এই যে এই এইটাকেও আপনারা হান্ড্রেড পার্সেন্ট তোতা বইতে প্রজনন করায় নেবেন, ভালো হবে। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স চার মাসের কাছাকাছি হবে।
চার মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, দাম একদম পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? পনেরো হাজার টাকা একদম।
হ্যাঁ একদম, কম বেশি এক টাকাও কম বেশি নেই।
আচ্ছা, কম বেশি করা যাবে না? আচ্ছা ভাই, একটু নিচে নামান। তাছাড়া তাছাড়া
আচ্ছা নিচে নামা দিক। আচ্ছা সমস্যা না, সমস্যা না, খাওয়া দেখা দিই, কোনো প্রবলেম নাই।
জি জি
এই যে খাওয়া দাওয়াও দেখা দিই, যাতে মানুষের মনে কোনো রকম, এই দেখেন দেখেন একবার গরুর লাগান মনে করেন খাওয়া,
জি, এই এই যে কোলে শাহিন ভাই কোলে নিয়ে ছাগলের ভিডিওটা করলো, এই যদি মানে নিচে না নামাইতাম, অনেক দর্শক আছে আমার, হ্যাঁ, বলতে যে পা ভাঙ্গা ছাগলের ভিডিও করতেছে।
অনেক রকমের কথাবার্তা বল।
<laughs> হ্যাঁ, এই জন্য নামিয়ে দেখিয়ে দিলাম। এই যে খাওয়া দাওয়া দেখেন।
এই যে খাওয়া দাওয়া সে ভালো, আর কালারটা কি মনে করেন
জি, আবার শুধুমাত্র এই ছাগলটা না, আজকে যে ছাগলগুলো আমি আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা ছাগলে দেখেন দেন ছেড়ে এইভাবে খায়, খুব সুন্দর একটা জায়গা, খাওয়া দাওয়া হলে কোনো সমস্যা নেই। পনেরো হাজার টাকা দাম নেবেন, পনেরো হাজার টাকা দাম নেবেন, এই হলো বিষয়।
ফিক্সড পনেরো হাজার টাকা।
তো এই তো মোটামুটি ছিল না শাহিন ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা যাক, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা আছে এখন?
ডেলিভারি নিয়ে না কোনো প্রবলেম নাই। তবে মানুষের টাকা পয়সার বিষয় ইয়ে করে তো এখন আর বলতেছে না। তো এখন তিরিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনলো, পাঁচ হাজার তিন হাজার টাকা দিয়ে দিল আগে, সামনে তিন হাজার টাকা গেল কিংবা পাঁচ হাজার টাকা গেল, বাদ বাকি টাকা ওই যে বাচ্চা রিসিভ করার টাইমে সুপারভাইজারের হাতে দিয়ে দেয়।
আচ্ছা,
আমাদের কোনো প্রবলেম নেই, ওদেরও কোনো প্রবলেম নেই। তখন দেখা যাচ্ছে চল্লিশ হাজার টাকা ছাগল কিনছে, আমি চল্লিশ হাজার টাকা দিবে, এটা আস্থার একটা ব্যাপার আছে। যদিও অনেক মানুষ এখন আমরা পরিচিত হয়ে গেছি, এটা নিয়ে কথাবার্তা বলে না, তারপরেও মনে করেন একটা আস্থার ব্যাপার আছে। অনেক নতুন নতুন উদ্যোক্তা বাড়তেছে তো, তে কোনো সমস্যা নেই। সামথিং কয়েক টাকা আমাদের বায়না দিলে ছাগল আমরা গাড়িতে উঠা দিই, যখন ছাগলটা রিসিভ করে তখন সুপারভাইজারের হাতে টাকাটা দিয়ে ছাগল রিসিভ করতে হয়, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই আর।
জি জি জি, দ্বিধাদ্বন্দ্ব নাই, এই হলো বিষয়। দেখ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকলে যদি আপনাদের কাছে ভালো লাগে যে ছাগলগুলো, অবশ্যই শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন।
জি ভাই, আচ্ছা।
ঠিক আছে।